জাম এসা, কই জাম এসা পিলা দিজীয়ে না, কই জাম এসা পিলা দিজীয়ে না, কই জাম এসা, কই জাম এসা পিলা দিজীয়ে না, এ সিনা মদিনা, এ সিনা মদিনা বানা দিজীয়ে না, এ সিনা মদিনা বানা দিজীয়ে না, কই জাম এসা। হাসরের ময়দানকে লক্ষ্য করে হাদিসে পাক পড়ে শায়ের লিখেছেন কি, বহুত তেজ হে ধূপ ऐ মেরে আকা, বহুত তেজ হে ধূপ ऐ মেরে আকা, বহুত তেজ হে ধূপ ऐ মেরে আকা, মুঝে নূরি চাদর, হমে নূরি চাদর ওড়া দিজিয়ে না, ये सीना मदीना बना दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, कोई जाम ऐसा पिला दीजिए ना, ये सीना मदीना। अब শেষ ছন্দে বাহানা খোঁজ করছেন আর নবীর দরবারে আরজি পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ আমি যদি কিছু ভুল করে থাকি তো আমাকে শাস্তি দেন। কিভাবে? শায়ের বলছেন, अगर आपका मैं भी मुजरिम हूँ आका, अगर आपका मैं भी मुजरिम हूँ आका, अगर आपका मैं भी मुजरिम हूँ आका तो मदीना बुला कर, मदीना बुला कर सजा दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, ये सीना मदीना बना दीजिए ना, कोई जाम ऐसा पिला दीजिए ना, ये सीना মদিনা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে গিরামি, আমরা প্রিয় নাতে পাকের দু তিনটি মিসরা শ্রবণ করলাম। কালকে আমি ওয়াদা করেছিলাম যে একটি গজল শোনাবো, তো গজলটা পড়তে গেলে সময় একটু বেশি লাগবে, যার জন্য গজলটা একটু পরে শোনাচ্ছি। আমি গতকালকে যেখানে জীবনী গাইতে গাইতে শেষ করে দিয়ে সালাতু সালাম পাঠ করেছিলাম, জায়গাটা কোনটা? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বা এবং আম্মার শুভ বিবাহ অনুষ্ঠিত হওয়ার পর হারাম শরীফে, মক্কা শরীফে এসে হারাম শরীফ অর্থাৎ কাবা ঘরের তাওয়াফ মোকাম্মল করে মাকামে ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে উনি নিজের বাড়িতে নিজের নতুন বিবিকে অর্থাৎ নবী পাকের জননীকে নিয়ে গেছেন। এইটুকু বলেই আমি সালাম পাঠ করেছিলাম। হযরতে সৈয়দা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার নতুন জিন্দেগি আরম্ভ হলো, মানে ঘর সংসার আরম্ভ হলো, স্বামীর ঘরে এলেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চব্বিশ বছর বয়সে শুভ বিবাহ করলেন। ওনার